ভাইয়েরা আমার, যখন গুহার মধ্যে তারা প্রবেশ করলেন, তৎকালীন সময় আবু জাহেল ঘোষণা করছে, যারা মুহাম্মদকে ধরে দিবে, যারা মুহাম্মদকে ধরে দিবে তাকে 100 উট হাদিয়া দেওয়া হবে, পুরস্কার ঘোষণা করছে। তৎকালীন সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের জমানায় এমন মানুষ ছিল, মরুভূমি দিয়ে যদি কোনো মানুষ হাইটা যাইত, আর একজন দেখা বলতে পারত এখান দিয়া কোন বংশের মানুষ হাইটা গেছে, নারী হাইটা গেছে না পুরুষ হাইটা গেছে, যুবক হাইটা গেছে না বৃদ্ধ হাইটা গেছে, মানুষগুলো এরকম ভাবে বলতে পারত। তৎকালীন সময়ে শত বিক্ষিত হওয়া মানুষগুলাও, এত বিচক্ষণ মানুষগুলাও ওই গুহার চতুর্দিক গিয়া ঘোরাফেরা করতেছে, কেউ ধারণাও করে না, চিন্তাও করে না গুহার মধ্যে দুইজন মানুষ আছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফেররা তো আমাদেরকে দেখা দেখা ফেলবে, কাফেররা যদি আমাদেরকে দেখা ফেলে তাহলে আমাদের রক্ষা নাই। ওই যে তাদের পা মোবারক দেখা যায়, তাদের মাথা দেখা যায়। আল্লাহর রাসূল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানের কোনো কারণ নাই, এখানে আমি আর তুমি না, আমাদের সাথে আরেকজন আছে, তার নাম কি? আমাদের সাথে আরেকজন আছে, তার নাম হলো আল্লাহ। সুতরাং টেনশনের কোনো কারণ নাই, পেরেশানের কোনো কারণ নাই। সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর পয়গাম্বর হযরত আবু বকরের উরুর মধ্যে ঘুমায় গেছেন। হযরত আবু বকরের উরুর মধ্যে আল্লাহর পয়গাম্বর ঘুমায় গেছেন। ভাইরা আমার, নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা।